মশার ব্যাটের সমস্যাটা হচ্ছে মশার ব্যাটটা স্যার করে কিন্তু মশা ফুটে না। তো এটা কি কারণে ফুটে না বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, Bangladesh electronics চ্যানেলের পাশে থাকবেন সবসময়। তো বন্ধুরা দেখেন, আমি এই যে বাটন, আমি সুইচটা টিপ দিতেছি, এই যে আমি এটা টিপ দিলে এখানে সিগন্যাল লাইটটা জ্বলে। তো দেখেন আমি যদি এটা টিপ দিয়ে ধরি তো এখানে দেখেন ফুটে কীভাবে যে চ্যার করে, দেখেন। তো এখানে গাইস আমি আপনাদেরকে বলতেছি, এখানে মশার ব্যাটার যখন আমি সুইচটা টিপ দিই তখন এখানে মানে চেঁচার করে, অর্থাৎ ঠাস ঠাস করে যে ফুটবো সে জিনিসটা ফুটে না। তো বন্ধুরা, এটা কি কারণে মশার ব্যাটটা ঠাস ঠাস করে ফুটে না আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। তো আমরা সাধারণত জানি এই যে যদি মশার ব্যাট স্যার করে ফুটে না, মানে ঠাস ঠাস করে।